কিছু কিছু সংখ্যা রয়েছে যাদের অপয়া বলে অনেকে বিশ্বাস করেন, আবার কিছু কিছু সংখ্যাকে ধরা হয় শুভ হিসেবে। সংখ্যাতত্ত্ব বিচারে আসলে শুভ বা অশুভ সংখ্যার কোনো সংকেত নেই। দৈনন্দিন সকলের প্রয়োজনে সংখ্যা একটি অতি গুরুত্বপূর্ণ বিষয়। ব্যাংকে টাকা লেনদেন, জিনিসপত্র কেনাকাটা, শেয়ার বাজার থেকে শুরু করে মানুষের জন্মদিন, পরীক্ষার ভালো খারাপ সব কিছুতেই সংখ্যার আধিপত্য। এদের মধ্যেই কিছু সংখ্যা রয়েছে বিশেষ পরিচয়, আবার কিছু সংখ্যা কালক্রমে হয়ে উঠেছে অপয়া। এই যেমন ১৩ সংখ্যাটি। পৃথিবীর অনেক দেশেই, অনেক ধর্মেই এবং অনেক মানুষের কাছেই ১৩ সংখ্যাটি অপয়া হিসেবে পরিচিত। কীভাবে সংখ্যাটি অপয়া হিসেবে পরিচিতি পেল, আসুন জানি সেই ইতিহাস। ১৮৬৯ সালে ইটালির বিখ্যাত সুরকার জিওচিনো এনটোনিও রোশিনির বায়োগ্রাফি থেকে আনলাকি 13 সংখ্যার বিশদ বর্ণনা মেলে। শুধু তাই নয়, রোশিনি নিজেও অশুভ ১৩ তারিখের এক শুক্রবার মৃত্যুবরণ করেন। ফলে বিষয়টি আরও গুরুতর কালো সংখ্যা হিসেবে সকলের মনোজগতে প্রতিষ্ঠা পায়। ১৩ নিয়ে এই ভীতির নাম ট্রিসকাইডেকোফোবিয়া। এই সুবাদে চলুন এই রূপকথার গল্প জেনে আসি। অনিন্দ্য সুন্দর মোহময় এক জ্যোৎস্না রাতে ১২ জন দেবতার নৈশভোজের আয়োজন চলছিল। রাতে খাবার টেবিলে একসাথে বসলেন সকলে। ঠিক তখনই বিনা আমন্ত্রণে সেই ভোজ সভায় উপস্থিত হলেন ১৩তম ব্যক্তি। সকলেই হতচকিত, কারণ সেই ১৩তম ব্যক্তি ছিলেন খারাপ কাজের দেবতা স্বয়ং লোকি। অশুভের সূচনা হলো এর পরপরই। লোকি শুরু করেন যত অশান্তি। লোকির প্ররোচনায় শীত ও অন্ধকারের দৃষ্টিহীন দেবতা হোড ভালো কাজের দেবতা ব্লাডারকে খুন করেন। সেদিন পুরো স্বর্গপুরীতে নেমে এসেছিল শোকের মাতম। সেই থেকে ১৩তম জনের উপস্থিতি অর্থ পরের বছর কোনো মৃত্যু সংবাদ। এভাবে সারা পৃথিবীর বিভিন্ন দেশে, বিভিন্ন ধর্মে ও সমাজ ব্যবস্থায় ১৩ সংখ্যাটি অপয়া হিসেবে পরিচিতি পায়। উন্নত অনুন্নত অনেক দেশের সংস্কৃতিতে এর ব্যতিক্রম ঘটে না। ১৩ সংখ্যা নিয়ে দেশ বিদেশে প্রচলিত নানা কুসংস্কার। প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করে যে ১৩তম ধাপটি জীবনের শেষ ধাপের একটি চক্র। তাদের বিশ্বাস চক্রের ১২টি ধাপ জীবিত অবস্থায় সম্পূর্ণ হয়। সুতরাং ১৩ নম্বর ধাপ মৃত্যুকেই নির্দেশ করে। তাই ১৩কে তারা মৃত্যু ও ধ্বংসের প্রতীক বলে মনে করত। এভাবেই ১৩ সংখ্যাটির সাথে আনলাকি বা অশুভ কথাটি ইতিহাসের গোড়াপত্তন হয়েছিল মিশরে। হিন্দু ধর্মাবলম্বীরাও ১৩ সংখ্যাকে অশুভ বলে মনে করে। তাই তারা চন্দ্রপঞ্জিকা ১৩ মাসের পরিবর্তে ১২ মাসের সৌরপঞ্জিকার ব্যবহার শুরু করেন, কারণ এক বছর সৌর বছর সমান ১৩ চন্দ্রমাস। আর এসব কারণে ১৩ সংখ্যাটিকে এখনো অনেকেই আনলাকি মনে করেন, তা কারণ মেনেই হোক বা অকারণেই হোক।
খ্রিস্ট ধর্মেও ১৩ জনের একসঙ্গে খাবার টেবিলে বসাটাকে অশুভ বলে ধরা হয়, কারণ লাস্ট সাপারে ১৩তম ব্যক্তি হিসেবে যোগ দিয়েছিলেন জুডিয়াস ইস্কোরাট। পরবর্তীতে জুডাসই যিশুর সঙ্গে প্রতারণা করেছিলেন। যিশুকে যেদিন শুলে চড়ানো হয় সেদিন ছিল শুক্রবার, তারিখটিও ছিল ১৩। তাই এখনও খ্রিস্টানরা যে কোনো শুক্রবার ১৩ তারিখ হলে সেই দিনটিকে অশুভ হিসেবে ধরে নেয়। ঔপনিবেশিক শাসক হিসেবে ব্রিটিশদের মুক্তমনা বলা হলেও ১৩ এর কুসংস্কার থেকে তারাও মুক্ত নন। ব্রিটেনে ১৩ নম্বর বাড়ি অন্য বাড়ির তুলনায় দামে কম। জুপলা নামের সম্পত্তি বিষয়ক একটি ওয়েবসাইটে এক জরিপ চালানো হয়। জরিপে দেখা যায় ইংল্যান্ডে ১৩ নম্বরধারী বাড়িগুলোর আর্থিক মূল্য একই মানের অন্য বাড়িগুলোর তুলনায় গড়ে ৫-৪ হাজার কম্পাউন্ড। মার্কিন যুক্তরাষ্ট্রের ৩২তম প্রেসিডেন্ট ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট ১৩ নিয়ে কুসংস্কারাচ্ছন্ন ছিলেন। যুক্তরাষ্ট্রের ইতিহাসে সর্বাধিক দীর্ঘমেয়াদে চারবার নির্বাচিত এই প্রেসিডেন্ট ১৩ তারিখে কোথাও সফরে যেতেন না। এমনকি হোয়াইট হাউস থেকে শুরু করে কোনো দাওয়াতেও কখনো ১৩ জন অতিথি নির্বাচন করতেন না। কানাডার ওন্টারিওতে ১৩ নং সড়ক বলে কিছু নেই বা ছিলও না। ১৩ নম্বরকে কানাডিয়ানরা দুর্ভাগ্যের প্রতীক বলে মনে করেন, যদিও এর কোনো সুনির্দিষ্ট কারণ পাওয়া যায় না। বহুদিন যাবৎ প্রচলিত কুসংস্কারের ফলে মানুষের মনে ১৩ সংখ্যাটি অপয়া হিসেবে বিশ্বাসে পরিণত হয়েছে। এবার জানি বিভিন্ন স্থানে এবং প্রতিষ্ঠানে ১৩ সংখ্যার প্রভাব। অ্যাপোলো 13-এর কথা আমরা কম বেশি সকলেই জানি। অক্সিজেনের সিলিন্ডার বিস্ফোরিত হওয়ার কারণে অ্যাপোলো 13 এর চন্দ্র অভিযান ব্যর্থ হয়েছিল। ১৯৭০ সালের এপ্রিল মাসের ১৩ তারিখে ঘটনাটি ঘটে। ফলে নভোচারীদের অনেকেরই বেঁচে থাকা দুরূহ হয়ে পড়েছিল। তবে শেষ পর্যন্ত অবশ্য তারা নিরাপদে ফিরে আসতে পেরেছিলেন। আর তখন থেকে এই নম্বরটিকে আনলাকি নম্বর হিসেবে নভোচারীদের অনেকেই বিশ্বাস করে। একজন ব্যক্তিকে ফাঁসিতে ঝুলানোর স্থানটিকে গ্যালোজ বলা হয়ে থাকে। কোনো অপরাধী ব্যক্তির তার জীবনের শেষ পরিণতি হচ্ছে এই গ্যালোজ। এই ফাঁসির স্থানটি ১৩টি ধাপের সিঁড়ি দিয়ে তৈরি একটি মঞ্চ। এটা বিশ্বাস করা হয় যে একজন মানুষকে ফাঁসিতে ঝুলানোর জন্য ১৩টি ধাপের মধ্য দিয়ে যেতে হয়। উরুগুয়ের এয়ারফোর্স ফ্লাইট ৫৭১ বিমানটিতে আন্দিজ পর্বতে ধাক্কা লেগে আগুন ধরে যায়। দুর্ঘটনায় ২৯ জনের মৃত্যু হয়। একই দিনে সোভিয়েত এয়ারফ্লাইট রানওয়ে থেকে মাত্র ১ কিলোমিটার দূরে একটি লেকের ধারে বিস্ফোরিত হয়। ১৭৪ জনের মৃত্যু হয় ওই ঘটনায়। সেই দিন ছিল ১৩ তারিখ। তখন থেকে মানুষের বিশ্বাস এই ১৩ নম্বরই ছিল অঘটনের মূল। কলাম্বিয়া স্পেস শাটল নভোযানটি মহাকাশে পাঠানো হয়েছিল ১৬ জানুয়ারি ২০০৩ সালে। সংখ্যাতত্ত্বের বিচারে তারিখটির সবকটি সংখ্যা যোগ দিলে দাঁড়ায় ১৩। মহাকাশ থেকে ফেরার সময় নভোযানটি দুর্ঘটনায় পতিত হয়। বিস্ফোরণের কারণে কলম্বিয়া স্পেস শাটল নভোযানটি ধ্বংস হয়ে যায়। নভোযানে অবস্থানকারী সকল ক্রুর দুঃখজনক মৃত্যু ঘটে।
কভেন্স বলতে ১৩ জনের দল নিয়ে ডাইনি বা খারাপ লোকদের একটি দলকে বোঝায়। দলে ১৩ জন সদস্য থাকায় কুসংস্কার বশত মানুষের বিশ্বাস জন্মায়। যে দলে ১৩ জন থাকে সে দলের কোনো উন্নতি হয় না, এমনকি দলটির সব রকম চেষ্টাই ব্যর্থতায় পর্যবসিত হয়। সাধারণ মানুষের মধ্যে বিজ্ঞানের একটি ইতিবাচক প্রভাব আছে। বিজ্ঞানের মুখোশ পরে সাধারণ মানুষকে বিভ্রান্ত করা একদিকে খুবই সোজা। বলা চলে, যত মানুষ তত সংস্কার। বিশ্বাস পূর্ণাঙ্গ রূপ নেওয়ার আগেই মন থেকে তিরোহিত হতে পারে, কিন্তু কোনো বিশ্বাস যখন পূর্ণ রূপ নিয়ে আত্মপ্রকাশ করে তখন তা হয় সংস্কার। কোনো সংস্কারকে আমরা কুসংস্কার বলি, আবার কোনো কোনোটাকে ভালো মন্দ কিছু না বলে প্রশ্রয়ের দৃষ্টিতে দেখি। যেমন ১৩ সংখ্যাটি আনলাকি 13 নামেই বেশ পরিচিত। একে অনেকেই স্বভাবত এড়িয়ে চলেন। সে শিক্ষিত স্বভাবসুলভ বা অশিক্ষিত সহজাত যাই বলি না কেন, একটি প্রচলিত একটি কুসংস্কার যা যুগ যুগ ধরে মানুষের চিন্তাভাবনায় মিশে আছে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।